আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, জন আন্দোলন পোর্টালে 21/4/2025 তারিখে আপনারা কি থিম এবং কি অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন সেই প্রসঙ্গেই আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এবং তার সঙ্গেই বলি, আপনারা জানেন যে 21 তারিখ কিন্তু আপনাদের তৃতীয় সোমবার পড়ছে, অর্থাৎ ecce day আপনাদেরকে সেন্টারে পালন করতে হবে। সেই সঙ্গে আপনাদের জন আন্দোলন পোর্টাল এবং ecce day দুটোই কিন্তু আপনাদেরকে সেন্টারে পালন করতে হবে এবং জন আন্দোলন পোর্টালে আপনাদের থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে। আবার পোষণ ট্র্যাকারও আপনাদেরকে কিন্তু যে ecce day করছেন সেটাও কিন্তু আপনাদের ইভেন্টসে সাবমিট করতে হবে। তো সবটাই আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, ভীষণই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আপনাদেরকে বলি জন আন্দোলন পোর্টাল নিয়ে, তারপরে আসবো ecce day নিয়ে। জন আন্দোলন পোর্টালে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে প্রথমেই থিম হিসাবে আছে beneficiary model in the Poshan tracker, অর্থাৎ আপনাদের poshan tracker নিয়েই যে কাজ আছে সেটাকেই আপনাদেরকে থিম হিসাবে সাবমিট করতে হবে। এবং এটা যেহেতু আপনাদের সেন্টার লেভেলের, সেহেতু প্রত্যেকটা ওয়ার্কার দিদিকেই কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে হবে। এবং অ্যাক্টিভিটি যেটা রয়েছে এটা আপনাদের বেনিফিশিয়ারি যারা রয়েছে তাদের আপনারা যে বেনিফিশিয়ারি যখন নিউ রেজিস্ট্রেশন করে তখন কিন্তু আপনারা নিজেরাই করেন, এবং এখানে আপনার যে বেনিফিশিয়ারিরা নিজেরাও কিন্তু পোষণ অ্যাপে সাবমিট করতে পারবে, অর্থাৎ নিজে থেকেই তারা চাইলে নিজেদের নাম কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। সেটা বা কীভাবে করতে পারবে সেটাও আপনাদেরকে দেখাবো। এবং এই প্রসঙ্গে আমার কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, কিভাবে একটা বেনিফিশিয়ারি যে সেন্টারে নাম তুলতে চাইছে সেটা কিভাবে করবে, এই বিষয়টাই আপনাদেরকে সেদিনকে বেনিফিশিয়ারিদেরকে বোঝাতে হবে যে বেনিফিশিয়ারিরা নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবে নিজের ফোন নাম্বার দিয়ে, এবং সেই ফর্ম রেজিস্ট্রেশনের ফর্ম কিন্তু সাবমিট করতে পারবে। আমি সেটাও দেখিয়ে দেবো, যদিও আজকের ভিডিওটা একটু লম্বা হবে। দেখতে পাচ্ছেন মেটেরিয়াল কি রয়েছে, annexure self registration in Poshan tracker, অর্থাৎ আপনারা যে এই যে অ্যানেক্সার ফর্ম রয়েছে সেখানে নিজেদের যে রেজিস্ট্রেশন পোষণ ট্র্যাকারে কীভাবে করবেন সেটা কিন্তু বোঝানো হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো প্রথমেই আমরা দেখে নেব যে একজন বেনিফিশিয়ারি কিভাবে তার যে সেন্টারে নাম তুলতে চাইছে সেই সেন্টারে কিভাবে নাম তুলবে। তারপরে আমরা আসবো ecce day এবং সেদিনকে কি নিয়ে আলোচনা হবে সেই বিষয়টা আমি পরে আসছি। প্রথমে জন আন্দোলনের বিষয়টা আগে দেখে নিচ্ছি, তারপরে আমরা ecce ডেতে ফিরে আসব। অর্থাৎ একই দিনে যেহেতু দুটো ইভেন্টস রয়েছে, একটা ecce day এবং একটা জন আন্দোলন পোর্টালে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পিডিএফ রয়েছে তাতে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা প্রথমেই কি করবেন, আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার যাদের আছে তারা সেখানে গিয়ে লিখবেন। গুগলে যদি লিখেন যে www.poshantracker.in, অর্থাৎ এই বিষয়টা কিন্তু বেনিফিশিয়ারিদেরকে বলতে হবে। আপনাদের যেমন আপনারা খুলতে পারেন, সুপারভাইজার খুলতে পারে, ডিপিও খুলতে পারে, সিডিপিও খুলতে পারে, সেইভাবে বেনিফিশিয়ারিদেরও কিন্তু লগ ইন করতে পারবে এই poshan tracker. অর্থাৎ তারা কিন্তু আপনাদের কোনো কিছুই দেখতে পাবে না, শুধুমাত্র যে নাম রেজিস্ট্রেশন করেছে সেই নাম এবং সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেইগুলোই কিন্তু তারা দেখতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা লেখার পরেই এই যে সাইট দেখতে পাচ্ছেন পোষণ ট্র্যাকারের, এই যে ব্লু কালার ডট আছে সেই ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বেনিফিশিয়ারি লগ ইন আছে, সেখানে বেনিফিশিয়ারি লগ ইনে সিলেক্ট করতে হবে। করার পরে নির্দিষ্ট ফোন নাম্বার একটা দিতে হবে বেনিফিশিয়ারির, এবং বেনিফিশিয়ারির ফোন নাম্বার দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে ওটিপি যাবে। সেই ওটিপি বসানোর পরে ওটিপি ভেরিফাই হবে এবং তার ঠিক নিচেই দেখতে পাওয়া যাবে যে অ্যাড বেনিফিশিয়ারি, সেখানে ক্লিক করবে এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে বেনিফিশিয়ারির যেসব ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট এবং কন্টিনিউ লেখা রয়েছে, সেখানে ক্লিক করার পরে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অর্থাৎ কোন ক্যাটাগরির ঘরে সেই বেনিফিশিয়ারিকে রেজিস্ট্রেশন করতে চাইছে, এখানে সবগুলো রয়েছে, গর্ভবতী, প্রসূতি ও কিশোরী, তারপরে আপনার 0 থেকে 6 বছরের বাচ্চা, সবটাই কিন্তু এখানে রয়েছে। যে ঘরে নাম রেজিস্ট্রেশন করতে চাইছে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে যেটা কি এখানে দুটো অপশন আছে, তার মধ্যে থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে AWC near me. এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন I am at home করতে হবে। হোম করার পরে আপনার যে সেন্টার রয়েছে লোকেশনের, সেই সেন্টার আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার প্রত্যেকটা সেন্টারের নাম কিন্তু চলে আসবে। চলে আসার পরে আপনার যে সেন্টার হবে সেই সেন্টারকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে নিজস্ব সেন্টার আপনাকে কিন্তু বেছে নিতে হবে। তারপরে দেখুন আপনার এখানে ফটো সাবমিট করতে হবে। ফটো সাবমিট করার পরে আধারের যে ডিটেলস আর রয়েছে, আধার নাম্বার, নাম, জন্ম তারিখ, সবটা কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। তারপরে এখানে হেলথের যে ডিটেলস রয়েছে, অর্থাৎ গর্ভবতী যদি হয়ে থাকে তার প্রথম বাচ্চা কি দ্বিতীয়, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। যদি কখনো মিসক্যারেজ হয়ে থাকে, যেগুলো আপনারা করে থাকেন সেইগুলোই কিন্তু এখানেও বসাতে হবে। এবং এখানে পার্মানেন্ট করতে হবে, আপনারা জানেন ক্যাটাগরির টাইপ সবটাই দিয়ে কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে। করার পরে এখানে আপনাদের এই যে বেনিফিশিয়ারিরা তারপরে আবার যদি চেক করতে চায় যে তার যে রিকোয়েস্ট আপনার সেন্টারে দিল সেটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা, সেটা কিন্তু এখান থেকে আবার চেক করতে পারবে। অর্থাৎ বেনিফিশিয়ারি সিটিজেনে আসবে, যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বার দিয়ে আবার চেক করবে এবং এই যে রিকোয়েস্ট আপনাকে পাঠালো সেই রিকোয়েস্টটা আপনি কিন্তু পোষণ ট্র্যাকারে গিয়ে দেখতে পাবেন। কোথায় দেখতে পাবেন সেটাও আপনাকে দেখাচ্ছি। পোষণ ট্র্যাকারে চলে আসলাম। আসার পরে এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশানে ক্লিক করতে হবে। মোর অপশানে ক্লিক করার পরেই একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখুন বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন রিকোয়েস্ট বলে যে অপশান রয়েছে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যদি কোনো বেনিফিশিয়ারি আপনাকে রিকোয়েস্ট দিয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এখানে একসেপ্ট থাকবে, যদি একসেপ্ট করে থাকেন একসেপ্ট থাকবে, আর যদি রিকোয়েস্ট দিয়ে থাকে তাহলে পেন্ডিংয়ের ঘরে কিন্তু এক থাকবে এবং সেই বেনিফিশিয়ারির নাম থাকবে, একসেপ্ট এবং রিজেক্ট থাকবে। এবং ধরুন সে যদি ভুল তোলে, আধার কার্ড ভুল বা অলরেডি এক্সিস্ট দেখায়, সেটাও কিন্তু আপনার এখানে শো করবে এবং আপনি রিজেক্ট করে দিলেও সে কিন্তু আবার পুনরায় কিন্তু দেখতে পারবে। তবে এর উপরে একদম প্র্যাকটিক্যালি আমার ভিডিও কিন্তু করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তবে এই যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম এটাই কিন্তু বেনিফিশিয়ারিরা করতে পারবে। আপনারা সেটা বেনিফিশিয়ারিদেরকে বলবেন যে আপনারা চাইলেই কিন্তু কোনো সেন্টারের নাম রেজিস্ট্রেশন নিজে থেকেই করে নিতে পারবেন। তো এখানে দেখুন যদি রেজিস্ট্রেশন করে তো অবশ্যই সেই ওয়ার্কারকে বলতে হবে এবং নির্দিষ্ট সেন্টার তাদেরকে সিলেক্ট করতে হবে। আমি আবারও বলছি এই বিষয়ের উপরও পুরো ভিডিও আমার করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপরে আমরা দেখে নেব যে জন আন্দোলন পোর্টালে আপনাদের যে আজকের থিম 21 তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটা কি হবে সেটাও একবার দেখে নেব। আমি জন আন্দোলন পোর্টালে চলে আসলাম এবং এখান থেকে দেখে নেব 21 তারিখের জন্যে কি থিম এবং কি অ্যাক্টিভিটি হবে। আমরা সবটাই ডেমো দেখে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বর অপশনটি রয়েছে সেই অপশনটি আপনারা 21 তারিখের জন্য সাবমিট করবেন, popularisation of beneficiary model BM। তো এই যে অপশনটি রয়েছে সেই অপশনটি আপনারা 21 তারিখের জন্যে আপনারা সাবমিট করবেন। যে বিষয়টা আপনাদেরকে দেখালাম যে বেনিফিশিয়ারিরা কিভাবে যে কোনো সেন্টারে অর্থাৎ সেই এরিয়ায় যারা পড়ছে যে বেনিফিশিয়ারি চাইলেই তারা কিন্তু তাদের নাম রেজিস্ট্রেশন করার রিকোয়েস্ট কিন্তু তারা পাঠাতে পারবে। তো দেখুন অ্যাক্টিভিটি কী দেবেন, এখানে দেখুন অ্যাক্টিভিটি হিসাবে যেটা সিলেক্ট করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে 2 নম্বর অপশনটি রয়েছে 21 তারিখের জন্যে আপনারা অ্যাক্টিভিটি হিসাবে এটা সিলেক্ট করবেন, demonstration on beneficiary model registration update information and monitor progress. তো এই অপশনটাই কিন্তু আপনাদেরকে 21 তারিখের জন্য সাবমিট করতে হবে 2 নম্বরের। তো এখানে দেখুন আমি এটা 2 নম্বরটা সাবমিট করে নিলাম এবং আপনারা ডেট এবং যে ফ্রম ডেট এবং টু ডেট দুটোই কিন্তু 21 তারিখ হবে। এবং একটা দিদিভাই দেখলাম যে আপনারা আমাকে কমেন্ট করেছেন যে পার্টিসিপেশনের ডিটেলস কীভাবে লিখব। তো আপনারা যেদিনকে সেন্টারে বোঝাচ্ছেন বা আপনারা যে থিম অ্যাক্টিভিটিগুলো সাবমিট করছেন, সেদিনকে প্রত্যেক দিন আপনাদের সেন্টারে এই বিষয়গুলো নিয়ে বেনিফিশিয়ারিদেরকে সচেতন বা আপনাদেরকে জানানোর বিষয়গুলো রয়েছে, সেখানে কতজন পার্টিসিপেন্ট করছে বা কতজনের হোম ভিজিট থাকলে আপনারা কতজনের হোম ভিজিট করছেন, সেইগুলো কিন্তু আপনাদেরকে সেই সংখ্যাটাই মূলত এখানে বসাতে হবে। তারপরে আপনারা ফটো সাবমিট করবেন। অবশ্যই যেসব দিদিরা ভালো ফটো তুলতে পারেন বা photo Capture করে সাবমিট করতে পারবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ফটো সাবমিট করার। ডেসক্রিপশন বক্সে নিয়ে আমি অনেকবারই বলেছি, ডেসক্রিপশন বক্সে আপনারা আপনাদের যে থিম বা অ্যাক্টিভিটি রয়েছে সেটাই আপনারা লিখে দেবেন, যে কোনো একটি লিখে দিলে হবে। যদি না লিখেন তাতেও কিন্তু কোনো রকমের সমস্যা কিন্তু আপনার হবে না। আমি এই যে জন আন্দোলন পোর্টালের যে বিষয় ছিল এবং থিম অ্যাক্টিভিটি এবং বেনিফিশিয়ারি কিভাবে self registration form fill up করবে সেটা আপনাদেরকে দেখালাম। এবং এর সঙ্গে আপনারা জানেন 21 তারিখে কিন্তু ecce day রয়েছে। তো আমি ভাবলাম একই সঙ্গে করব, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি ecce data নিয়ে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আলোচনা করছি। আপনারা দেখে নেবেন কি বিষয় রয়েছে এবং আপনাদের ইসিসিই ডের জন্যে সে বিষয়টা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।